bjp শাসিত রাজ্যে হরিশ্চন্দ্রপুরের শ্রমিককে পিটিয়ে খুনের প্রতিবাদে লক্ষণপুর বাসস্ট্যান্ডে একটি মৌন মিছিল করে তৃণমূল নেতৃত্ব। এই মিছিলে পা মিলিয়েছিলেন প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, ব্লক সভাপতি জিয়াউর রহমান, জেলা পরিষদের সদস্য মার্জিনা খাতুন, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক মঙ্গলউদ্দিন সহ তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা। bjp শাসিত রাজ্যে বাংলা শ্রমিককে পিটিয়ে মেরে ফেলেছে, এখানের কিছু bjp নেতাকর্মীরা দেখতে পাচ্ছে না। কিছুদিন আগে এক বাংলা পরিযায়ী শ্রমিককে মারধর করে ভিডিও ভাইরাল করা হয়, তারপরে মিসকিনপুরের মতিকে মারধর করা হয়। যদি এরপর বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর কোনো অত্যাচার হয়, সেটা তৃণমূল কংগ্রেস তীব্র প্রতিবাদ জানাবে। বক্তব্য রাখতে গিয়ে এমনটাই জানান জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি।
আজকে প্রত্যেকটা bjp শাসিত রাজ্যে এই দশ দশ পনেরো দিন আগে সাবিরকে পিটিয়ে খুন করা হয়েছিল, গোরক্ষকরা তাকে পিটিয়ে খুন করেছিল। আজকে জয়পুরে আমাদের গ্রামের অর্থাৎ মিসকিনপুরে মতিকে পিটিয়ে খুন করেছে। এই জন্য আমাদের একটা প্রতিবাদ এবং মৌন মিছিল। আজকে জানে।
Harischandrapur এর মিসকিনপুর গ্রামে আছি। এখানকার মতি শেখ কুড়ি বছর ধরে কাজ করতেন রাজস্থানের জয়পুরে সোনার দোকানে। গত কয়েকদিন আগে তাকে bjp র দুষ্কৃতিকারীরা যেভাবে গোটা দেশ জুড়ে তারা যেখানে যেখানে bjp র রাজত্ব আছে সেখানে এইভাবে মানুষকে মেরে ফেলছে, তারা তাকে বাঙালি বলে খুঁজে বের করে এবং নৃশংসভাবে তাকে পিটিয়ে পিটিয়ে তাকে মেরে ফেলে। আমরা শুধু দুঃখের সাথে পরিলক্ষিত করছি যে গণতান্ত্রিক দেশ এটা, ধর্মনিরপেক্ষ দেশ এটা, সমাজতান্ত্রিক দেশের কথা বলা হয়েছিল আজকে সংবিধানে, সেই সংবিধানের পাতাটাকে দু হাজার চোদ্দ সালের পর থেকে ছিঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করছে কেন্দ্রে থাকা bjp সরকার। এই ঘটনাগুলো শুধুমাত্র bjp কে শাসিত রাজ্যগুলোতে হচ্ছে, যেহেতু কেন্দ্রে bjp র একজন অপদার্থ প্রধানমন্ত্রী আছেন এবং তার এই অঙ্গনহীলনে আজকে বিভিন্ন রাজ্যে এই ধরনের দুষ্কৃতিকারীদের জন্ম হচ্ছে। এই কয়েকদিনের মধ্যে হরিয়ানাতে একজনকে মেরে ফেলা হয়েছে, তাকে সাব্বিরকে পিটিয়ে পিটিয়ে ছবি দেখানো হচ্ছে, মারা হচ্ছে এবং ছবি দেখানো হচ্ছে। আজকে মতি ভাইকে মারা হলো, আর হরিয়ানাতে যখন মারা হচ্ছে মুখ্যমন্ত্রী জিজ্ঞাসা করা হচ্ছে, সামনে ভোট আছে, ভোট তিনি পার করতে হবে। তিনি বলছেন যে এই ধরনের গোরক্ষককে সমস্ত ধরনের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা মামলাতে যাবো না, নিরাপত্তা দিব তাদেরকে। আমরা ভাবতে আশ্চর্য লাগছে আমরা কোন দেশে বাস করি, কিভাবে আমরা বাস করছি, এর তীব্র বিরোধিতা করছি। আর আমরা আবারও বলছি যে আগামী দিনে যদি এই ধরনের নক্কারজনক ঘটনা bjp রা বন্ধ না করে, তাহলে পশ্চিমবঙ্গে যে সমস্ত bjp রা বাস করছে এবং যারা এ ধরনের উস্কানিকে মদত দিচ্ছে তাদেরকেও আমরা ছেড়ে কথা বলবো না। আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে, আর মোদি ভাই তৈরি হবে, সাব্বির ভাই তৈরি হবে এখানে, এটা বলে না। আমরা বলেছি যে bjp রা যদি সংযত না হয়, প্রধানমন্ত্রী তাদেরকে যদি সংযত না করেন, তাহলে মানুষ কি থেমে থাকবে? মানুষ জনমত গড়ে তুলবে। আর সে ধরনের ঘটনা বলতে যারা করাচ্ছে এই ঘটনাগুলো, তাদের বিরুদ্ধে মানুষ সেই সেম ঘটনা ঘটানোর জন্য প্রস্তুত থাকে।
দেশের প্রধানমন্ত্রীকে অপদার্থ বলতে।
একশো বার, একশো বার, একশো বার দেশের প্রধানমন্ত্রী একটা অপদার্থ প্রধানমন্ত্রী, একটা অপদার্থ প্রধানমন্ত্রী।
Bureau news, Bangla Times.